সব মিলিয়ে আমরা প্রথম দিন যতটুকু দেখলাম যে ওরা একটু টায়ার্ড মনে হচ্ছে, পাশাপাশি ওদের ফুটবল সেন্স ভালো লেগেছে, টেকনিক্যাল সাইডটা একটু একটু দুর্বল, ফিজিক্যালি ওরা ভালোই কিন্তু ফিটনেস লেভেলটা আমার কাছে খারাপ মনে হয় না যে ফিজিক্যালি ওরা ফিট।
আচ্ছা, মানে ফিজিক্যালি তারা ভালো কিন্তু ফিটনেস ভালো না, মানে ফিজিক্যালি ভালো মনে হয়নি, ব্যাপারটা না উনি অনেক কনফিউজিং করে ফেলছে। আবার এখানে আরেকটা কোয়েশ্চেন আসতেছে যে অ্যাকচুয়ালি ফিটনেস আর ফিজিক্যালিটির মধ্যে ডিফারেন্সটা কি, বা এটা কি সেম কিনা। অনেকে বলতেছে এটা সেম, অনেকে বলতেছে এটা সেম না। তো আজকের ভিডিওতে এই জিনিসটা নিয়ে আলোচনা করব। শুধুমাত্র এই জিনিসটা না, এই যে একটা কমেন্ট পাস করছে এটা কতটুকু অ্যাকুরেট হয়েছে, আমরা যেটা আশা করতেছি সেটা হইতেছে কিনা, নাকি বাফুফেতে আবার সেই উল্টাপাল্টা জিনিসগুলো হইতেছে, সেগুলো নিয়েও আলোচনা করব। তো শুরু করা যাক। দেখেন, আমি আপনারা ওদের নাম জানেন, কারা কি বলছে না বলছে এগুলো আপনারা ভালো ডিটেলস জানেন, আমি ওই ডিটেলসে যাচ্ছি না, আমি জাস্ট কি বলছে সেটা নিয়ে কথা বলতেছি, অর্থাৎ ব্যক্তিকে না ব্যক্তির কাজ নিয়ে কথা বলতেছি। প্রথম দিন ট্রায়াল শেষে দুইজন কোচ মিডিয়ার সামনে বিভিন্ন কথা বলছে। একজন বলছে অনেক প্রফেশনালি, উনি বলছে যে আমরা প্রথম দিন শেষে কিছু বলতে পারতেছি না, ওদের প্যারেন্টসরা আসছে, এটা হয়েছে সেটা হয়েছে। ওনার কমেন্ট শুনে মনে হয়েছে যে উনি একদম সলিড কিছু বলে নাই। প্রথম দিন শেষে এত কিছু একসাথে বোঝা যাচ্ছে না, আমরা তিন দিন সময় আছে, তিন দিন পরে আমরা বোঝার চেষ্টা করবো যে অ্যাকচুয়ালি কি হচ্ছে না হচ্ছে, বাট আপাতত এটা বলতেছি হ্যাঁ পটেনশিয়াল আছে এই টাইপের। বাট অন্যজন যে আসছে, আমার কাছে ওনার যে কমেন্টটা সেটা শুনে মনে হয়েছে ওনার প্রথমত প্রফেশনালিজমের ঘাটতি আছে, কমিউনিকেশনে অনেক দুর্বলতা। এইভাবে করে উনি হঠাৎ করে একটা মিডিয়ার সামনে চলে আসছে এত কমিউনিকেশনে ল্যাকিংস নিয়ে, অর্থাৎ উনি যে কথাটা বলতে চাচ্ছে ওনার কাছে ওই কথাটা বলার জন্য ঠিকঠাক মতো ওয়ার্ড নাই। এই অবস্থায় উনি যে মিডিয়ার সামনে এসে বকবক করে ফেললেন, I think ওনাকে আরো সময় দেওয়া উচিত এই ক্ষেত্রে, যাতে উনি আরো ভালো ওয়ার্ড চুজ করতে পারে, ভালোভাবে এক্সপ্রেস করতে পারে। I think ওনাকে আরো বেশি সময় দেওয়া উচিত, তাহলে উনি আরো বেশি পরিপক্ক হবে, আর ওনার তো কোনো ওয়েদারেরও প্রবলেম নেই। তো আমি বিষয়টা আরো শুরু থেকে এক্সপ্লেন করি। দেখেন, প্রথমত আমরা জানি এই প্লেয়াররা আসছে বিভিন্ন মহাদেশ থেকে, বিভিন্ন ওয়েদার থেকে, বিশেষ করে ইউরোপ অথবা আমেরিকা। আর ওখানে তারা যে ওয়েদারটা ফেস করে টেম্পারেচার অনেক ডাউন থাকে মোস্ট অফ the time, মানে টোয়েন্টি ডিগ্রি মানে সেটা তাদের সামার, আর আমাদের সামার মানে হচ্ছে সেটা থার্টি অ্যাবাভ বা থার্টির আশেপাশে। তো এখানে দশ ডিগ্রির একটা বিশাল পার্থক্য আছে তাপমাত্রায়। এই জিনিসটা আমাদের ফার্স্ট অফ অল বুঝতে হবে। সেকেন্ডলি, আমাদের দেশে হিউমিডিটি অনেক বেশি। যখন একজন মানুষ নর্মাল হিউমিডিটি ফেস করে হঠাৎ করে বাংলাদেশে এসে এত বেশি হিউমিডিটি ফেস করে, তখন সে কিন্তু আসলে অনেক অস্বস্তি ভোগ করে। তো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। হিউমিডিটির কারণেও কিন্তু খেলার মধ্যে অনেক বেশি ইম্প্যাক্ট পড়ে। একটা জিনিস আমি বলি, গতকালও বলছিলাম যে এই খেলাগুলো অ্যাকচুয়ালি সন্ধ্যায় বা রাতে হওয়া উচিত ছিল। আপনি দেখেন কাতার বিশ্বকাপ যখন হয়েছিল তখন কিন্তু এটা জুন জুলাই হওয়ার কথা ছিল কাতারে, কিন্তু তারা বুঝতে পারছে যে জুন জুলাই যদি আমরা মিডল ইস্টে যদি ওয়ার্ল্ড কাপ দিই সবাই পারফর্ম করতে পারবে না, তখন তারা ডিসেম্বরের দিকে এটা নিয়ে যায়। অ্যান্ড then শুধুমাত্র ডিসেম্বরে না, তারা দিনের খেলাগুলোকে রাতের দিকে নিয়ে যায়, অর্থাৎ যখন সূর্য থাকে না। অ্যান্ড then শুধুমাত্র সেটা না, সেখানে আর্টিফিশিয়ালি টেম্পারেচারটা কন্ট্রোল করা হয়েছে, পঁচিশ ডিগ্রির আশেপাশে মনে হয় রাখা হয়েছিল। তো এই যে এতগুলো জিনিস করা হয়েছে কেন? যাতে প্লেয়াররা ওয়েদারের কারণে এক্সট্রা চ্যালেঞ্জ ফেস না করে সবার জন্য লেভেল প্লেয়িং একটা ফিল্ড তৈরি করা যায়। সে জায়গায় আপনি লিটারেলি ইউরোপ থেকে কিছু ছেলে পেলেকে অল্প বয়সী আন্ডার নাইনটিন আন্ডার টোয়েন্টি থ্রির জন্য এনে ডিরেক্টলি আপনি বলতেছেন যে হ্যাঁ দিনের এগারোটা বাজে বা যে সময় অনেক বেশি রোদ থাকে পারফর্ম করো। আরও একটা ব্যাপার হচ্ছে জেট ল্যাগ বলে একটা কথা আছে, যেটার কারণে আপনি যখন একটা দেশ থেকে বা একটা কন্টিনেন্ট থেকে আরেকটা কন্টিনেন্টে যান, তখন হচ্ছে আপনার মানে ভিতরের যে ব্যাপার স্যাপার আছে ওগুলো কিন্তু অ্যাডজাস্ট করতে টাইমের সাথে একটু সময় নেয়। তো এখানে বেশ কিছু ব্যাপার আছে ওদের ব্যাপারে কনসিডার করার জন্য। আর আর তারপরও আরেকটা ব্যাপার হচ্ছে, এখানে অনেকে আছে যারা ফর the first time আসতেছে বা হয়তো অনেকদিন পরে আসতেছে। কয়েকজন যারা আগে আসছিল, একটা ছেলে যে মিনহাজ অথবা কেউ একজন, ও যে দুইটা গোল করছে, ও বলছে যে ওনারা ওয়েদারে অনেক চ্যালেঞ্জ ফেস করতেছে, কিন্তু আমি বাংলাদেশে আগে আসছি সেজন্য আমি অত বেশি ফেস করতেছি না। তার মানে এই প্লেয়ারগুলো যদি কয়েকবার আসে তখন কিন্তু এরাও বেটার হয়ে যাবে। তো এই ক্ষেত্রে আমি প্রথমত মনে করি যে বাফুফে দিনের বেলা যে এত রোদের মধ্যে তাদেরকে খেলাইছে, এটা একটা নেগেটিভ জিনিস। তারপর তারা বলছে, কোচরা মুখে বলতেছে যে আমরা এটা কনসিডার করবো, বাট উনি যখন কমেন্ট পাস করতেছে তখন কিন্তু কোনো ধরনের কনসিডার করতেছে না। উনি ডিরেক্টলি বলতেছে ফিজিক্যালিটি ভালো, ফিটনেস ভালো না, ফিজিক্যালি ফিট মনে হয় নাই। এটা কি এতগুলো প্লেয়ারকে, ছাব্বিশ জন প্লেয়ারকে একসাথে বলে দিচ্ছেন যে ফিজিক্যালি ভালো, ফিটনেস ভালো মনে হয়নি? একটা লাইনে পঁচিশ ছাব্বিশ জন প্লেয়ারকে এইভাবে যে বেঞ্চ মার্কিং করা, এটা কেমনে আমি বুঝলাম না। উনি চাইলে এভাবে বলতে পারতো যে আমরা পাঁচ ছজন প্লেয়ার পাইছি যারা ফিজিক্যালি ভালো, ফিটনেস ভালো, বাট বাকিদেরকে মনে হচ্ছে যে টায়ার্ড, এখনো হয়তো তারা যে জেট ল্যাগ আছে বা হচ্ছে এখনো হচ্ছে তারা যে টায়ার্ডনেস আছে বা এত দূর থেকে আসছে বা এনভায়রনমেন্টের সাথে অ্যাডজাস্ট করা সেটা হয়তো ঠিকঠাক মতো করতে পারেনি। এভাবে উনি কমেন্ট করলে অনেক ম্যাচিওর শোনাইতো, মানে স্পেসিফিক্যালি বললে যে আমরা পাঁচজন ভালো পাইছি বা দুজন ভালো পাইছি, বাকিদেরকে দেখতেছি যে টায়ার্ডনেস। বাট উনি যেটা বললো যে সবাই এক ধরনের, এটা আমার কাছে বিশ্বাসযোগ্য মনে হয় না, আর এটা আমার কাছে মনে হয় যে ইমেচিউরিটি। আর উনি যদি সবাইকেই যদি এরকম মনে করে তাহলে অ্যাটলিস্ট এটা বলতো যে আমি সবগুলো প্লেয়ারকেই দেখছি, সবাইকে আমার এমন মনে হয়েছে, মানে কনফার্ম করতো যে না আমি এখানে একজন দুজনকেও বাদ দিচ্ছি না, সবার জন্য আমি এই কমেন্টটা করতেছি। বাট উনি হচ্ছে ভেগ র্যান্ডমলি একটা কমেন্ট পাস করছে, আর এরকম এরকম মনে হচ্ছে উনি একজন বা দুজন প্লেয়ারের ব্যাপারে কমেন্ট করতেছে, মানে উনি যে প্রায় পঁচিশ ছাব্বিশ জন প্লেয়ারের ব্যাপারে একসাথে কমেন্ট করতেছে, এটা আমার শুনে মনে হয় নাই। উনি যে কেয়ারলেস ভাবে কমেন্টটা পাস করছে এটা দেখেও আমি হতাশ হয়েছি। কেয়ারলেসের মতো জাস্ট একটা র্যান্ডম কথা বলে দিছে সবার ব্যাপারে, জেনারেল একটা কথা, মানে এটা ইম্পসিবল হওয়াটা যে ছাব্বিশ জন প্লেয়ার যারা বিভিন্ন জায়গা থেকে আসছে তারা হচ্ছে সবাই ফিজিক্যালি ভালো, ফিটনেস খারাপ, আবার স্কিল ভালো, টেকনিক্যালি খারাপ। ছাব্বিশ জন প্লেয়ারের সাথে এভাবে একটা মতামত দিয়ে দেওয়া এটা একটু বেশি ম্যাচুরিটি হয়ে গেল না? আবার তিনি এটাও বলছে যে ওরা অনেক টায়ার্ড, আবার জেটল্যাগের ব্যাপারটা আমি বললাম। তো এখানে অনেকগুলো ফ্যাক্টর আছে, কিন্তু আপনি প্রথম দিন শেষে কমেন্ট পাস করতেছেন না এইখানে অনেক সময় দিতে হবে, এদের মধ্যে পটেনশিয়াল আছে কিন্তু এখনো রেডি প্লেয়ার নাই। এটাই কিন্তু নিউজ করা হয়েছে যে এখানে রেডি প্লেয়ার নাই, আমাদের আরো অনেক সময় দিতে হবে। যে প্রথম দিন কিছু বাচ্চা বাচ্চা পোলাপানকে লিটারালি রোদের মধ্যে খেলাই দিয়েছেন যারা এটা তো অভ্যস্ত না, তারপর আপনি ওদের ফুটবল জাজ করতেছেন। আপনাকে এখানে আমি একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছে মেসিরা যখন বলিভিয়াতে মেবি খেলতে চায় পাহাড়ের অনেক উপরে সমুদ্রপৃষ্ঠ থেকে, সেখানে কিন্তু তারা বমি করা শুরু করে। তাহলে এই এই কোচ যিনি মন্তব্য করছেন ওনাকে যদি এটা জাজ করতে দেওয়া হয় উনি বলবো আরে মেসি এত ভালো প্লেয়ার না, আমি দেখছি আধা ঘন্টা খেলার পরে বমি করা শুরু করছে, রাইট? আর্জেন্টিনা টিমটা এত ভালো না, আধা ঘন্টা খেলার পরে বমি করা শুরু করছে, টায়ার্ড হয়ে গেছে। মানে ও এই কথাটা চিন্তাও করতেছে না যে আরে এখানে সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উচ্চতায়, এখানে ওরা অভ্যস্ত না, সেজন্য ওরা এটা করতেছে। ও এটা চিন্তা করতেছে না, ও এটা মুখে বলতেছে বাট চিন্তা করতেছে না, রাইট? তো এই যে জিনিসটা যে অন্য দেশ থেকে আসছে, অন্য মহাদেশ থেকে আসছে, অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে, এটার কারণে ফুটবল গেমটা কিন্তু অনেক ড্রপ করবে, এটা স্বাভাবিক, কারণ এটা ক্রিকেট না, এটা আমাদের মাথায় রাখতে হবে। দেখেন আমি একটা জিনিস বলি, ফুটবল কিন্তু অনেক ফিজিক্যাল গেম, অনেক স্ট্যামিনা দরকার, আর আপনি যখন ওয়েদারের সাথে অ্যাডজাস্ট করতে পারবেন না আপনি কিন্তু ভালো পারফর্ম করতেই পারবেন না। কারণ আপনার ভালো পারফর্ম করার জন্য আপনার স্ট্যামিনা থেকে শুরু করে সবকিছু পিকে হওয়া বা আপনার ওয়েদারটা আপনার ফরে থাকা অনেক ইম্পর্টেন্ট। আরও একটা এক্সাম্পল দিই, বাংলাদেশ যখন অস্ট্রেলিয়ার সাথে খেলতে যায় সেখানে খুব সম্ভবত অনেক ঠান্ডা ছিল, আর বাংলাদেশ সাতটা গোল খাই আসছে, আবার বাংলাদেশে আসার পর অস্ট্রেলিয়া মাত্র দুইটা গোল দিতে পারছে। তো এই যে একটা জিনিস যে ওয়েদারের কারণে কিন্তু অনেক কিছু চেঞ্জ হচ্ছে, বিশেষ করে ফুটবলের ক্ষেত্রে। ক্রিকেটের ক্ষেত্রে হয়তো অত চেঞ্জ না হইতে পারে, because ক্রিকেটও ফিজিক্যাল গেম, বাট ফুটবলের তুলনায় অনেক কম। যেখানে আপনি দেখবেন ক্রিকেটাররা ফিজিক্যাল ওয়ার্কআউট করার জন্য ফুটবল গেম খেলে থাকে, কারণ ওটাতে কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি অনেক বেশি ক্রিকেটের তুলনায়। আচ্ছা, এখানে আরো একটা জিনিস আসছে, সেটা হচ্ছে ফিজিক্যালি ভালো হওয়া আর ফিটনেস, এই দুইটার মানে কি? আচ্ছা, ফিটনেস মানে উনি বুঝাচ্ছেন যে ম্যাচ ফিটনেস মানে নব্বই মিনিট একদম ফুল স্ট্যামিনার সাথে দৌড়ানো এটা। আর ফিজিক্যালি ভালো মনে হচ্ছে মানে একটু হ্যাংলা পাতলা না, মানে ফুটবল খেলার জন্য যে ধরনের শারীরিক গঠন দরকার ওইটাকে বোঝানো হচ্ছে, ধরেন মাসেল টাসেল আছে, স্ট্রং আছে, এই জিনিসগুলোকে বোঝানো হচ্ছে। তো দুটো দুই জিনিস ঠিক আছে, বাট এটাও তো আমার বুঝতে হবে যে ম্যাচ ফিটনেস বা ম্যাচের মধ্যে যে স্ট্যামিনা, এন্ডিউরেন্স, এটা কিন্তু ওয়েদারের সাথে অনেকটুকুই জড়িত। আপনি একটা মহাদেশ থেকে আরেকটা মহাদেশে গেলে এটা কিন্তু অনেক ড্রপ করতে পারে প্রথম দিন, তারপরে আপনি যখন অ্যাডজাস্ট করবেন এনভায়রনমেন্টের সাথে তখন হয়তো এটা আবার আপনার ন্যাচারাল যেটা ওইটা আপনি দেখাইতে পারবেন। তো এই জিনিসটা তো উনি একজন প্রফেশনাল কোচ হিসেবে এটা ওনার কনসিডার করা দরকার ছিল, বিশেষ করে মিডিয়াতে বলার আগে। আচ্ছা, ইন্টারেস্টিংলি পরের দিন যখন ওনাকে কোয়েশ্চেনও করতে হয় না, জাস্ট বলছে আপনাকে একটা কোয়েশ্চেন ছিল আপনার কাছে গতকালের ম্যাচ নিয়ে আপনি যে বললেন, উনি বলে কি না ইমপ্রুভ করছে ইমপ্রুভ করছে। তার মানে কি আমি আপনাকে বলি, তার মানে হইতেছে উনি যে একটা ভুল করছে সেটা উনি নিজে রিয়েলাইজ করছে। উনি নিজে রিয়েলাইজ না করলেও ওনাকে রিয়েলাইজ করানো হয়েছে, ওনাকে উপর থেকে বলা হয়েছে যে আপনি যে কমেন্টটা করছেন এটা ভালো করেন নাই বা সামথিং। তো যার কারণে উনি পরের দিন মিডিয়া দেখার সাথে সাথে উনি কিন্তু আগে থেকে প্রিপেয়ার ছিল, আমি আজকে মিডিয়াতে এটা বলে ফেলবো, তো উনি সাথে সাথে সেটা বলছে। আচ্ছা, এখানে আবার অনেকে এটাও বলতেছে ওদের যদি এরকম এনভায়রনমেন্টে খেলার অভ্যাস না থাকে তাহলে তাদেরকে বাংলাদেশ দলে নেওয়াটা কতটুকু যুক্তিযুক্ত, অপোনেন্ট এটা এক্সপ্লয়েট করবে। এখানে একটা ব্যাপার হচ্ছে, দেখেন প্রথম দিন আপনি ওয়েদারের ব্যাপারটা জাজ করতে পারবেন না, এই কথা যদি তারপরও আপনার মনে হয়ে থাকে তাহলে আমি বলবো আপনি হয়তো জীবনে কখনো বাংলাদেশ থেকে বাইরে যান নাই, গেলেও হয়তো ইন্ডিয়া পর্যন্তই গেছেন। ইন্ডিয়াতেও আপনি অনেক জায়গা আছে যেখানে গেলে আপনি এই যে ওয়েদারের যে ব্যাপারটা ফেস করবেন। ইভেন বাংলাদেশেও কিন্তু গতবার ইন্ডিয়াতে অনেকদিন আগে গিয়ে অনেক নাটক হয়েছে এটা নিয়ে, ইন্ডিয়ার ম্যাচেস নিয়ে। বাংলাদেশ বলছে যে আমরা এনভায়রনমেন্টের সাথে মানায় নেওয়ার জন্য চলে গেছি, ইন্ডিয়া বলছে আপনারা তো কেন আসছেন। এই জিনিসগুলো কেন হয়েছে? এই যে এনভায়রনমেন্টের সাথে মানায় নেওয়া, আবহাওয়ার সাথে মানায় নেওয়া। আপনি যদি কখনো দেশ থেকে বের হয়ে থাকেন, মিডল ইস্ট, ইউরোপ এগুলোতে আসেন, আপনি তখন এনভায়রনমেন্টের ব্যাপারটা আপনি বুঝতে পারবেন, জেট ল্যাগের ব্যাপারটা আপনি বুঝতে পারবেন। আর এত লম্বা এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যাওয়ার পর পরে যে একটা দখল যায় শরীরের উপর দিয়ে, মাথার উপর দিয়ে, because আপনি প্লেনে উঠলে আপনার কান টানিগুলো কিন্তু অনেক ধরে যায়, কারণ আপনারা কিন্তু তখন অনেকটা মেঘের উপরে, তো ও এত উচ্চতায় যাওয়ার কারণে, যেটা আমরা প্রতিদিন যাই না, ওটার কারণে কিন্তু মাথার উপর থেকে শুরু করে পুরো বডির উপর একটা প্রেশার পড়ে, যার কারণে আপনি দেখবেন যে বিদেশ থেকে আসার পরে মানুষ কিন্তু লম্বা একটা ঘুম দিতে হয়, কারণ অনেক কিছু এখানে বডি কিন্তু অ্যাডজাস্ট করতেছে। তো এই যে জিনিসগুলা, এগুলো কিন্তু এমন না যে সবাইকে আপনি বারো ঘন্টা দিলে বা একদিন সময় দিলে সবাই কভার আপ করতে পারবে, অনেকের আরো বেশি সময় লাগতে পারে, বিশেষ করে যারা বাচ্চা পোলাপান, যারা হচ্ছে মনে করেন অনেক বেশি বেশি এরকম ট্রাভেল করতে অভ্যস্ত না, হয়তো ওরা ইউরোপে থাকে মোস্ট অফ the time, তো ওদের জন্য এটা আরো একটু বেশি ডিফিকাল্ট হতে পারে। তার মানে এই না যে এই প্লেয়ারগুলোকে বাংলাদেশ টিমে নেওয়াটা উচিত হবে না, কারণ এই যে ওয়েদারের যে ব্যাপারটা, এটা কিন্তু ওরা এক সপ্তাহ পরে বা দশ দিন বাংলাদেশে থাকার পরে এটা কিন্তু কেটে যাবে ওদের, তখন ওরা ওদের ন্যাচারাল যে গেমটা সেটা খেলতে শুরু করবে। তো আপনার কিন্তু যে কোচ যে এদেরকে সিলেক্ট করতেছে, ওর কিন্তু অতটুক অ্যাডভান্স হইতে হবে, নলেজ এত বেশি হইতে হবে যে ও কিন্তু প্লেয়ার দেখে বুঝতে পারবে যে ওয়েদারের কারণে সে খারাপ করতেছে, নর্মালি কি তার এর চেয়ে আরো ভালো করতো, কতটুকু ভালো করতে পারে, তার মধ্যে স্কিল কি, এগুলাকে জাজ করার জন্য আলাদা নলেজ থাকাটা খুবই ইম্পর্টেন্ট। যেটা আমরা নোটিস করছি যে বাফুফের যে কোচ ওখানে দেওয়া হয়েছে সবার মধ্যে এটা নেই, কারো কারোর মধ্যে থাকতে পারে। আমার যেটা মনে হয়েছে যে আমি গতকাল বলছি যে সততা, ট্রান্সপারেন্সি এগুলোর মাধ্যমে, বাট আমার কাছে মনে হয় না এখানে সততা, ট্রান্সপারেন্সি বা এইসব ব্যাপারে বা প্রফেশনালিজমও যদি আমরা বলি, এইসব ব্যাপারে ল্যাকিংস তো দেখাই যাচ্ছে। বাট উনি যে কমেন্টটা করছে যে প্লেয়ারদেরকে সময় দেওয়া উচিত, যেখানে বাফুফের তিন দিন ডিসাইড করছে যে আমরা তিন দিন পরে রেজাল্ট দিব, উনি প্রথম দিনে এসে অনেকটা রিজেক্ট করে দিচ্ছে কাইন্ড অফ, আর এখানে পটেনশিয়াল আছে, রেডি প্লেয়ার নাই, প্রথম দিনে কাইন্ড অফ রিজেক্ট করে দেওয়ার মতো সাউন্ড করছে, রাইট? আবার উনি এটাও বলতেছে পরের দিন ভালো করবে। আরে ভাই, পরের দিন ভালো করলে তুমি আজকে ভদ্রভাবে কমেন্ট করো, আমরা দেখতেছি, আমরা আরো আশা করতেছি, দেখি ওরা কালকে পরশু কেমন পারফর্ম করে, তারপরে আমরা বলতে পারবো। আপাতত যেটা দেখতেছি, হ্যাঁ ওরা এত দূর থেকে আসার পরেও যেটা এফোর্ট করছে বা যেটা হচ্ছে খেলা দেখাইছে বা যে স্কিল দেখাইছে, এটা প্রশংসনীয়। Let's see আগামী দুই তিন দিন পরে কি হয় বা আগামী দুই দিন পরে কি হয়। এই কমেন্টটা না করে উনি কমেন্ট করছে কি, আরে না এটা তো ভালো প্লেয়ার নাই। আবার উনি আবার নিজের মুখে বলতেছে ওরা টায়ার্ড। তাহলে আপনি এক মুখে দুই কথা হয়ে গেল না? যার কারণে হইতেছে এই যে এইসব ইমেচিউরিটির কারণে হচ্ছে এখন সবাই এটাই বলতেছে নিশ্চয় এরা সিন্ডিকেটের লোক, নিশ্চয় এরা সিন্ডিকেটের কোচ, এরা চায় না যে এইসব প্লেয়াররা এখানে খেলুক। আর এই ধরনের বিভিন্ন ধরনের কথা আসতেছে। কেন আসতেছে? বাফুফের নিজের কারণে, বাফুফের কর্মকর্তাদের বিভিন্ন বক্তব্যের কারণে। তো এই জিনিসটা আসলে বাফুফেকেই হ্যান্ডেল করতে হবে। তারপরে আমি রিকোয়েস্ট করবো যে ওরা বলতেছে ওরা স্ট্রাকচার একটা ওয়েতে এদেরকে যাচাই বাছাই করতেছে। আমার কথা হচ্ছে ওরা যদি স্ট্রাকচার ওয়েতে এটা করে তাহলে এটা তো প্রকাশ করতে খুবই ইজি যে আমরা এই এই ক্রাইটেরিয়ার উপর বেস করে প্লেয়ারদেরকে জাজ করছি, দেখেন আপনারা কিসের উপর জাজ করলাম, তারপর সেখান থেকে আপনারা যাদেরকে নেওয়ার তাদেরকে সিলেক্ট করেন, যাদেরকে বাদ দেওয়ার বাদ দেন, তাহলে মানুষও জানবে যে আচ্ছা ঠিক আছে এই ক্যাটাগরির কারণে অমুক অমুক বাদ পড়ছে। এটা অ্যাটলিস্ট যারা দর্শক আছে, এই যে বাংলাদেশ ফুটবলকে সামনে এগিয়ে নেওয়ার জন্য যাদের এত বড় ভূমিকা, তাদেরকে যদি আপনি কিছু জানতে না দেন আর মিডিয়া থেকে উল্টাপাল্টা তাদেরকে জিনিস বোঝানো হয়, তাহলে তো এটা বাফুফেরই লস। আমি বলবো যে বাফুফের উচিত কোনো একটা ভাবে অ্যাটলিস্ট ফেসবুকে হলে ফেসবুকে অ্যাটলিস্ট দেওয়া উচিত যে অমুক অমুক প্লেয়ার এভাবে পারফর্ম করছে, অমুক অমুক প্লেয়ার এভাবে করছে, এটা করছে, সেটা করছে, এটা দেওয়া উচিত। আচ্ছা মনে করেন যে উনি ভুল করছে, তখন আমরা কি বুঝাতে চাচ্ছি? আমরা কি এটা বুঝাতে চাচ্ছি যে ওনার মাফ চাওয়া উচিত বা হচ্ছে ওনাকে ব্যাশিং করা উচিত, হ্যান ত্যান? না, আমি যেটা বুঝাতে চাচ্ছি সেটা হচ্ছে উনি যে কমেন্টটা বলছে এটার কারণে বোঝা যাচ্ছে বাফুফে যে পরিমাণ এটা নিয়ে মার্কেটিং করছে, ফিল্ড ওয়ার্কের মধ্যে অত বেশি এফোর্ট দেয় না, যেটার কারণে সোশ্যাল মিডিয়া একটা কমেন্ট আসছে অনেক বেশি যে যোগ্য প্লেয়ারদেরকে জাজ করতেছে অযোগ্য কোচিং প্যানেল। তো এই জিনিসটাকে উনি অনেকটা সত্য প্রমাণ করছে, মানে এইভাবে ইমেচিওর কিছু মতামত দেওয়ার কারণে। This is what it is. এক্ষেত্রে আমার মনে হয় বাফুফের আরো অনেক বেশি কেয়ারফুল হওয়া দরকার। এই প্লেয়ারদেরকে অ্যাকচুয়ালি জাজ করা উচিত, আর এই প্লেয়ারদেরকে অ্যাকচুয়ালি যাদের কাছে পটেনশিয়াল আছে, পটেনশিয়াল যাদের কাছে নাই তাদেরকেও যথাযথ রেসপেক্ট দেওয়া উচিত, তারা যে এভাবে আসছে ওই ব্যাপারটার জন্য সম্মান দেওয়া উচিত এন্ড তাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করা উচিত, এটা আমি বলতে চাচ্ছি। আর আশা করবো যে এই যে টিমটা, এটা হচ্ছে পরবর্তীতে যখন ইন্ডিয়া যখন গতবার আমাদের সাথে খেলতে আসে তখন খালি বলছে আরে হামজাকে নিয়ে কি হবে, হামজাকে নিয়ে কি হবে, কিন্তু নেক্সট টাইম যখন খেলতে আসবে তখন যাতে তারা বলে যে ভাই এখানে হামজা আছে, কিউবা আছে, সমিত আছে, তারপরে এখান থেকে যদি আরো কয়েকজন প্লেয়ার উঠে আসে, মানে কাকে ছেড়ে কাকে আমরা ধরবো, এই জিনিসটা যাতে ওরা কনফিউজড হয়ে যায়, এটাই আমার চাওয়ার কিছু না। শুধুমাত্র ইন্ডিয়া না, হংকং বলেন, সিঙ্গাপুর বলেন, ইভেন সিঙ্গাপুর যখন নেক্সট ম্যাচ আমরা খেলতে যাবো তখন ওরা যখন মনে করবে আরে এখানে তো অমুক অমুক প্লেয়ার আছে, গত ম্যাচ আমরা এভাবে এভাবে জিতছি, এই ম্যাচও আমরা জিতে যাবো সিঙ্গাপুরের মাঠে। এখানে যখন আমরা জায়ান হাকিমকে নিয়ে আসবো, কিউবাকে নিয়ে আসবো, বা আরো কয়েকজন প্লেয়ার যদি এই জায়গা থেকে উঠে আসতে পারে এই যে ট্রায়াল থেকে, তাহলে কিন্তু আমাদের জন্য খুবই সুবিধা হবে। বা এই যে সিঙ্গাপুরের ম্যাচটা যেটা আপকামিং আছে ওটাতে আমরা উল্টা জিতার চান্সেস ক্রিয়েট হবে। বাট এখন আপাতত মনে হচ্ছে সেটা জিতার অনেক ডিফিকাল্ট, কারণ আমরা হোম ম্যাচ হেরে গেছি যেখানে বাংলাদেশের পুরো সাপোর্ট ছিল, সিঙ্গাপুরের ম্যাচে জিতাটা তো একটু ডিফিকাল্ট হবে। তারপরেও প্লেয়াররা যদি এফোর্ট দেয় তাহলে হয়তো জিতলেও জিততে পারি, বিশেষ করে নতুন প্লেয়ার যেহেতু আসতেছে। All the best, bye bye.